নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, স্বাধীনতা দিবস উপলক্ষে সেপ্টেম্বর মাসে ফ্রি রেশনে বড় চমক। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে রেশন নিয়ে আপনাদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। রেশনের নতুন বরাদ্দ এই সেপ্টেম্বর মাস থেকে আপনারা চব্বিশ কেজি প্লাস তেত্রিশ কেজি চাল, পনেরো কেজি প্লাস একুশ কেজি গম এবং তেরো কেজি প্লাস বারো কেজি আটা পেয়ে যাবেন। তো কোন কার্ডে কত পরিমাণ পাবেন তার জন্য নতুন লিস্ট খাদ্য দপ্তরের তরফে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে ফ্রি রেশনে কোন ক্যাটাগরির কার্ডে বেশি রেশন এবং কোন ক্যাটাগরি কার্ডে কম রেশন পাবেন তার খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানানো হয়েছে। সেই নোটিশটি আমি আপনাদের দেখিয়ে দেব। এরই সঙ্গে সেপ্টেম্বর মাসে দুটি প্রকল্পের তরফে দু হাজার টাকা ও এক হাজার টাকা করে পাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো কোন কোন প্রকল্পের তরফে এই টাকা দেওয়া হবে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে কোন কার্ডে কত পরিমাণ ফ্রি রেশন আপনারা পাবেন। দেখুন, বলা হয়েছে আপনার বাড়িতে যদি double Y category ration card থেকে থাকে তাহলে চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু, অর্থাৎ আপনার পরিবারে যে কটাই কার্ড থাকুক একুশ কেজি চাল পাবেন। সেই সঙ্গে আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু, আর আটার পরিবর্তে যদি গম পান তাহলে চোদ্দো কেজি পরিবার পিছু গম পেয়ে যাবেন। এই ডবল ওয়াই ক্যাটাগরি রেশন কার্ডে কিন্তু এক কেজি করে চিনি দেওয়া হবে পরিবার পিছু, আর এই চিনি তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে আপনাদের কিনতে হবে। তো বন্ধুরা, চিনি ছাড়া বাকি সমস্ত রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন সেপ্টেম্বর মাসে। এরপর যদি আপনাদের কাছে এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে এই সেপ্টেম্বর মাসে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন। তো এক্ষেত্রে যদি আপনাদের দশটি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে তিরিশ কেজি চাল পেয়ে যাবেন। সেই সঙ্গে আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু, আর আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে গম পেয়ে যাবেন। তো এক্ষেত্রে যদি দশটি কার্ড থেকে থাকে তাহলে কুড়ি কেজি গম আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তারপর বলা হয়েছে আপনাদের কাছে কি অগ্রাধিকারপ্রাপ্ত পিএইচএইচ কার্ড আছে? যদি এই ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে সেপ্টেম্বর মাসে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ পরিবারে একটি কার্ড থাকলে তিন কেজি চাল পাবেন আর পাঁচটি কার্ড থাকলে পনেরো কেজি চাল পেয়ে যাবেন। সেই সঙ্গে আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু, আর আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে গম পেয়ে যাবেন। অর্থাৎ পরিবারে পাঁচটি কার্ড থেকে থাকলে সেক্ষেত্রে দশ কেজি গম পেয়ে যাবেন আর এই রেশনগুলিও সম্পূর্ণ বিনামূল্যে পাবেন।
তারপর বলা হয়েছে, আপনার কাছে কি আর K S Y one card আছে? যদি এই ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে আগামী সেপ্টেম্বর মাসে চাল পাবেন দু কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে দু কেজি করে চাল পাবেন। সেই সঙ্গে গম পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ গম যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে সেই পরিমাণ চাল আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ একটি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন। তো এক্ষেত্রে যদি আপনাদের পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে পঁচিশ কেজি চাল আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। শেষে বলা হয়েছে R K S Y two category ration card. তো এই কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে সেপ্টেম্বর মাসে চাল পাবেন এক কেজি করে মাথা পিছু আর গম পাবেন এক কেজি করে মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে দু কেজি করে চাল গম মিলিয়ে পাবেন। তো এক্ষেত্রে যদি আপনাদের পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে দশ কেজি রেশন সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রেশনগুলি আগামী সেপ্টেম্বর মাসে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন। এবার জানিয়ে দেবো সেপ্টেম্বর মাসে কোন কোন প্রকল্পের থেকে দু হাজার টাকা ও এক হাজার টাকা করে পাবেন। তো যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা যদি প্রতি মাসের টাকা প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এই মাসের টাকা পাবেন না তারা সেপ্টেম্বর মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। এরই সঙ্গে যারা বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন তারা প্রতি মাসের মতো আগামী সেপ্টেম্বর মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কোন ক্যাটাগরি রেশন কার্ড আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।